প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বইয়ের উনিশ, বিশ এবং বিশতম সেশনের, অর্থাৎ বত্রিশ পৃষ্ঠা। এই বত্রিশ পৃষ্ঠায় একটা ছক দেওয়া আছে, এই ছকটি তোমাদের পূরণ করতে হবে। ছকটি পূরণ করার জন্য তোমাদের শুরুতে অষ্টম শ্রেণীর তোমরা বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে জেনে এসেছো। এখন একটি পদার্থের আরেকটি পদার্থের সাথে কেন যুক্ত হয়, কোন মৌল কোন মৌলের সাথে মিলে যোগ যোগ গঠন করে তা কিসের উপর নির্ভর করে। এরপরে বলা হয়েছে এই বিষয়গুলো বুঝতে অনুসন্ধানের বই থেকে বিভিন্ন ধরনের রাসায়নিক বন্ধন অংশটি পড়ে নাও। আয়নিক সমযোজী ও ধাতব বন্ধন কোন ক্ষেত্রে কোনটি ঘটে, কিভাবে ঘটে তা পড়ে বন্ধুদের সাথে আলোচনা করো। পরে বলা হয়েছে বায়ু দূষণের জন্য কোন কোন যৌগ দায়ী তা তোমরা ইতিমধ্যে জানো। এখন এই যৌগ সমন্বয়ে কোনটি কোন ধরনের বন্ধন সে বিষয়ে দল আলোচনা করে সিদ্ধান্ত নাও। তোমাদের সিদ্ধান্তের পেছনের যুক্তি সমূহ উল্লেখ করতে ভুলো ভুলো না। এরপরে বলা হয়েছে দেখো, বায়ু দূষণ পদার্থের নাম, কোন কোন মৌলের সমন্বয়ে সৃষ্ট কোন কোন রাসায়নিক বন্ধন, উত্তরের পক্ষে যুক্তি কি। এরপরে বলা হয়েছে carbon monoxide, ozone, nitrogen nitrogen dioxide, sulphur dioxide. চলো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই ভিডিওর মাধ্যমে বাকি উত্তরটি দেখে আসি। ভিডিওর শুরুতে বায়ু দূষণকারী পদার্থের নাম কার্বন মনোক্সাইড সিও, কোন কোন মৌলের সমন্বয়ে সৃষ্ট কার্বন সি ও অক্সিজেন ও, কোন ধরনের রাসায়নিক বন্ধন সমযোজীয়, উত্তরের পক্ষে যুক্তি কি। এখানে পরমাণুগুলো পরস্পরের সাথে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন গঠন করেছে। পরে আছে ওজোন ও থ্রি অক্সিজেন ও সমযোজী, এখানে পরমাণু পরস্পরের সাথে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন গঠন করেছে। তিন নম্বর আছে nitrogen dioxide N O two nitrogen N O oxygen O সমযোজীয়। এরপর এখানে পরমাণু পরস্পরের সাথে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বর্ণনা করেছে। চার নম্বর আছে sulphur dioxide S O two sulphur S O oxygen O সমযোজীয়। এখানে পরমাণুগুলো পরস্পরের সাথে ইলেকট্রনের শেয়ারের মাধ্যমে বন্ধন গঠন করেছে। প্রিয় শিক্ষার্থীরা, দেখলাম এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখিয়ে দিলাম বত্রিশ পৃষ্ঠার উত্তরগুলো। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। ভিডিওটি সাবস্ক্রাইব করো এবং পেজের মাধ্যমে দেখে থাকলে ফলো বাটনটি চালিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ।